আসসালামুআলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি কটন কিছু পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি। সম্পূর্ণ তাওয়াক্কাল ব্র্যান্ডের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। Tawakkal Ferisha ব্র্যান্ড এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো আছে।
আমি ছবি যে ওর আছে কিনা এটা কনফার্ম
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
আছে।
সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1783, 1783 Tawakkal Ferisha brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে, খুবই সুন্দর সুন্দর কালার হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো বডিটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। ফেব্রিক যেটা আছে 100% পিওর অথেন্টিক কটনের মধ্যে এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি কালেকশন হবে এবং খুবই সুন্দরভাবে এটা চিকেনের মধ্যে ওয়ার্কটা করা আছে। হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা অর্গেনজার মধ্যে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টে কাপড় যেটা আছে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে আপনার প্যান্টে কাপড়গুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর প্যান্টে কাপড়টা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা আপনার করতে পারবেন, দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টে কাপড়টা সম্পূর্ণ চিরন সিল্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো আছে।
চিরন
খুবই সুন্দর সুন্দর গর্জেসের মধ্যে হবে।
তাহলে বলে সিফন
হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। সম্পূর্ণ ক্লিয়ার প্রিন্টের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমার ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1785, 1785 অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো আছে।
নাম্বার
শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। ওই জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, As Fashion YouTube channel আছে। এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন এবং সপ্তাহে 2 থেকে 3 বার কিন্তু আমাদের লাইভটা করা হয়।
नहीं बोला रॉबिन भाई का फोन तो बोला
চাইলে আপনার লাইভে আপনার জয়েন হয়ে কিন্তু আর বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন।
मेरा फोन तो फोन नहीं दिया किसी को भी।
এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে। প্যান্টে কাপড়টা সম্পূর্ণ প্লেন প্যান্টে কাপড়টা হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওনাটা লং ফেব্রিকের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন।
हजार दो आगे ले लो जल्दी
সম্পূর্ণ অর্গানজার মধ্যে ওনাটা ওয়ার্কটা করা আছে। এটার যে ওনাটা আছে সম্পূর্ণ আপনারা কোটা ফেব্রিকের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন।
आगे ले तो लिए 1000 पर 1000 काम देंगे कलर दोनों को चल जाएगा।
প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনার ওনাটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা। নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
मुझे भगा देगा तुम अभी, तुम तो मुझे भगा दे रहे हो।
ডিজাইন নাম্বারটা হচ্ছে 1787, 1787। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। কটন ফেব্রিকের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো আছে। স্টক লিমিটেড হবে, জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওসগুলো কিন্তু এখানে আপনার আপডেট পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা আছে, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে।
कलर नहीं
প্লাস এখানে কিন্তু রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে।
ईमान का लौटा आ ही रहा है, आएगा तो माल अच्छा
সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে এটা ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা।
ईमान का हमको ऑर्डर मिलेगा
এটা হচ্ছে আপনার প্যান্টে কাপড়, স্লিভস পার্ট যেটা আছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওনাটা যেটা আছে এটা সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে ওনাটা হবে।
नहीं, हम लगा हमारे फोन नहीं देगा।
প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওনাটা। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব।
आप टेंशन मत लिए, अभी ये तो इतना दिन ऑफ थी ना, अभी वापस रहिए।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
आप टेंशन मत लिए, वो खुद खोल देगा।
ডিজাইন নাম্বারটা হচ্ছে 1779, 1779।
ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 46, 47 পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে নিচে প্যানেলটা ওয়ার্কটা করা। স্লিভস পার্টটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে আপনার স্লিভস পার্টটা পাচ্ছেন। ওড়না যেটা আছে সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে ওড়নাটা আছে। প্লাস এখানে কিন্তু ওনার আঁচল পাটে কিন্তু মিডল পোর্শনে কিন্তু ওয়ার্কগুলো করা আছে এবং ছিটা প্রিন্টের মধ্যে কিন্তু ওড়নাটা খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এগুলো প্রত্যেকটা অথেন্টিক পাকিস্তানি, এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটি ডিজাইন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে, শুধু সুন্দর সুন্দর কালার মধ্যে হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, অর্গেনজার মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, মাল্টিকালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। ব্যাক সাইড যেটা আছে সম্পূর্ণ প্লেন আপনার ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, প্যান্টের কাপড় যেটা আছে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার অর্গানজা নেট ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, কোটা ফেব্রিকের মধ্যে খুবই সুন্দরভাবে হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু এগুলো ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারগুলো হবে। নেক্সট আপনাদেরকে আকাশি টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1784, 1784। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফেব্রিক কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটা কিন্তু 100% পিওর সফট কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো আছে। এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। নিউ ক্যাটলগের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো আছে। আর নিচে যে প্যানেলটা আছে খুবই সুন্দরভাবে মাশাআল্লাহ অর্গানজার মধ্যে এটা ওয়ার্কটা করা, একেবারে হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দর একটি ইউনিক টাইপের মধ্যে সেম কালারের মধ্যে স্লিভস পার্টটা পেয়ে যাচ্ছেন। ওনাটাও কিন্তু সম্পূর্ণ সেম কালারের মধ্যে ওনাটা হবে। ওনাগুলো কিন্তু খুবই বড় বড় ওনা আছে, চাইলে আপনারা নামাজের জন্য এগুলো আপনারা ইউজ করতে পারবেন। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্সড হবে 5500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 5500 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1780, 1780 ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আবার একটা যোগ করুন।
যারা যারা লং ফেব্রিকের মধ্যে ড্রেসগুলো চান তারাও কিন্তু এগুলো আপনারা নিয়ে নিতে পারেন এবং হেলদির মধ্যে যদি আপনি নিতে চান তারাও এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দরভাবে এটা চিকেনের মধ্যে ওয়ার্কটা করা আছে, একেবারে খুবই নিখুঁতভাবে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, অর্গানজা ফেব্রিকের মধ্যে নিচে প্যানেলটা পাচ্ছেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, গর্জিয়াসের মধ্যে আপনার স্লিভস পার্টটা হবে। ওড়না যেটা আছে এটা সম্পূর্ণ সফট শিফনের মধ্যে কিন্তু আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
এটা কত নাম্বার?
চিরন সিল্কের মধ্যে এই ওড়নাটা হবে, খুবই সফট এবং আরামদায়কের মধ্যে ওড়না হবে। ওড়নার মধ্যে কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে 5500 টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1782, 1782। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং প্রত্যেকটার কিন্তু 47 থেকে 48 পর্যন্ত হবে। গলার যে ডিজাইনটা আছে খুবই সুন্দরভাবে রিয়েল স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। তাছাড়া সম্পূর্ণ বডিতে কিন্তু চিকেনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, অর্গানজা ফেব্রিকের মধ্যে আপনার নিচে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস স্টোনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্লাস এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, সম্পূর্ণ ফিনিশিং স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওনাটা, চিরন সিল্কের মধ্যে ওনাটা পেয়ে যাচ্ছেন। ওনার আঁচল পাটে কিন্তু কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে আপনার ওনাটা।
मंगा लिए
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1788, 1788।
ऑरेंज है
Tawakkal Ferisha luxurious soft কটনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কিন্তু ড্রেসগুলো আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, লং কিন্তু আবার বলে দিচ্ছি 47 থেকে 46 পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাচ্ছেন।
এভাবে দো পিস দো পিস নিকাল के रखो, दो पीस दो पीस।
বডি যেটা আছে সম্পূর্ণ আপনারা 50 প্লাসের মতো আপনার বডিগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ অর্গেনজার মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটার ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে 5500 টাকা। চিরন সিল্কের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন।
ऑरेंज कलर বাংলা जाते।
এটা হচ্ছে আপনার ওনাটা, একেবারে হেভি টাইপের মধ্যে ওনাটা ওয়ার্কগুলো করা আছে। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, AS Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
কোন জায়গাতে যোগাযোগ করে?
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।